প্রতিদিনের আপডেট খবর পেতে চোখ রাখুন দৈনিক অপরাধ দমনে। আগামীর পথে সত্য প্রচারে অপরাধ দমন।
প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছি, একজন আসে নাই। সেনাবাহিনী থেকে পুলিশ নিয়ে সবাইকে জানাইছি।
আমরা মেশিন বের করে কাজ করতেছে, ওরা আমাদের আসেও নাই, আমাদের পক্ষে কোনো একটা কিছু করেও নাই।
দেশে কিংবা প্রবাসী যে যে অবস্থায় আজকে আমাকে দেখছেন, এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম বোয়ালখালী মিলিটারি পুল স্টেশনের সামনে। এখানে তিন মাস যাবৎ শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না।
এই মাস তো মার্চও চলতেছে,
তিন মাস রানিং এ বেতন দেওয়া হচ্ছে না।
দুই মাস দুই মাস
এর পরিপ্রেক্ষিতে এখানে শ্রমিকরা বিক্ষোভ করছে।
এপ্রিল তিন মাসে মাসে একদিনে কি মাস হয় না? তাতে কম না, তুমি বেশি অতিরিক্ত বলতেছো।
এখন আমরা কি কারণে এখানে শ্রমিকদের বেতন দিচ্ছে না?
আমরা দিচ্ছি না যে আমরা দিচ্ছিলাম।
আচ্ছা ভাই, একটু
এ ফারজানা দাঁড়াও।
আচ্ছা, কি কারণে এখানে শ্রমিকদের বেতন দিচ্ছে না সে বিষয়ে এখানে মালিক পক্ষের লোক আছে, তার কাছ থেকে জানতে চাইবো। আচ্ছা, কেন বেতন দেওয়া হচ্ছে না শ্রমিকদের?
আসলে আমরা ফ্যাক্টরিটা ভাড়া দিছিলাম,
একটু কাছে আসেন ভাই।
যারা আমাদের থেকে ভাড়া নিছিল ওনারা ওই চলে গেছে। ওনারা ওই দিন ছাব্বিশ তারিখ স্যালারি দেওয়ার কথা ছিল, ওনারা দিতে পারে না, ওনারা চলে গেছে। এখন আমার মালিক যেহেতু বিল্ডিং এর মালিক জমিদার, উনি বলছে শ্রমিকদের যে বাকি টাকাগুলো আছে ওগুলো আমি লিখে নিলাম, আমি দিয়ে দেবো। যেহেতু আমি ফ্যাক্টরির মালিক, আমি জমিদার, আমি দিয়ে দেবো। এখন আজকে আমরা ওয়ার্কারদের জন্য দশ লক্ষ টাকা কষ্ট করে জোগাড় করলাম। জোগাড় করার পর ওয়ার্কাররা বলতেছে আমরা স্যার দশ লক্ষ টাকাগুলি দিয়ে আমাদের কি হবে, আমরা নেব না, আমরা এইগুলি মানি না। এরপরে ওরা বলতেছে যে ফায়ার ডোর এবং মেশিনগুলি বাইরে নিয়ে আসলো, ফায়ার ডোর ভাঙলো। ওরা বলতেছে স্যার আমরা আমাদের মেশিন বিক্রি করে টাকা নেব, আমরা ওইগুলি মানি না। এখন আমরা ওদেরকে আশ্বস্ত করলাম, ঠিক আছে আমরা ওই রোববারে এই যে বাকি টাকাগুলো আছে, আজকে দশ লাখ টাকা দিচ্ছি, বাকি টাকাগুলো আমরা রোববারে দিয়ে দেবো। ওরা এটা মানতে নারাজ। ওরা বলে যে এরা আগে এত তারিখে দিছে, এত তারিখে। আমি বললাম যে দেখেন আগে যারা ছিল ওনারা তো নাই, আমার মালিক যখন ফ্যাক্টরি, উনি ওই জায়গার মালিক, উনি যখন রিস্ক নিচ্ছে তোমরা পাবা। ওরা আমার এটা কর্ণপাত করতে
আচ্ছা, আপনাকে একটা বিষয় জানাতে চাচ্ছি, এই বিষয় নিয়ে সরকারের কোনো হস্তক্ষেপ কামনা করছেন কিনা বা আপনার বিজিএম এর সাথে যোগাযোগ করা হয়েছে?
কেন রিস্ক একবার আপনিও নিতেন না?
আমি বিজেপির সাথে যোগাযোগ করছি, কলকারখানা অধিদপ্তরের ওই ইন্সপেক্টর আছে, তারপর ওই ইন্ডাস্ট্রির পুলিশ আছে, ওনারাও আছে এখানে, ওনারা এগুলো অবজারভেশন করছে।
সাতবার ডেট দেওয়ার পরে একবারও বাস্তবায়ন হয় নাই।
ওই আমরাও যথেষ্ট চেষ্টা করলাম, কিন্তু টাকা জোগাড় করতে না পারার কারণে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। কারণ যারা ওনারা তো চলে গেছে, এখন আমরা তো দিতে বাধ্য, যেহেতু আমরা হচ্ছে ফ্যাক্টরির মালিক।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, এখানে শ্রমিকের প্রতিনিধি কি আছে, কেউ কথা বলবেন?
প্রতিদিনই আমরা এখানে যে কোনো কাউকে জিজ্ঞেস করলে হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ওনাকে আপুকে ধরেন। আচ্ছা, কি সমস্যা আপনাদের বলেন একটু।
আমাদের এখানে তিন মাস যাবত বেতন দিচ্ছে না, একে একে আমাদেরকে সাতটা ডেট দেওয়া হয়েছে, একটাও বাস্তবায়ন করে নাই ওরা। এরপরেও আমাদেরকে বিভিন্নভাবে ওরা হেনস্থা করছে, টাকা দিবে দিবে বলে দিবে দিবে বলে চলে গেছে, দেয় নাই। এখন আমাদের আর কি করার?
এখন পাঁচ হাজার টাকা দিবে বলতেছে। সাতবার ডেট দিছে,
সাতবার ডেট দেওয়ার পরে এখন বলতেছে পাঁচ হাজার টাকা করে নেওয়ার জন্য। আমরা পাঁচ হাজার টাকা দিয়ে কি করবো? আমাদের কিস্তি আছে, করবার আছে, কেউ মানতেছে না।
ঘর ভাড়া দিব না কিস্তি দেবো নাকি পেটত দিব?
আমরা কি করবো?
দুই মাস দুই মাসের বেতন।
আচ্ছা
আমাদের আর কি করার? আমাদের আত্মহত্যা করার ছাড়া আমাদের কোনো উপায় নাই এই কোম্পানির জন্য।
অলরেডি দুই মাস হয়ে গেছে, এখন তিন মাস হচ্ছে।
আচ্ছা, পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
জানিয়েছে, একজন আসে নাই। সেনাবাহিনী থেকে পুলিশ নিয়ে সবাইকে জানাইছে।
ওরা কোনো পদক্ষেপ নেয় নাই, ওরা হচ্ছে মালিক পক্ষের হিসাবে কাজ করতেছে।
বাধ্য হয়ে আমরা মেশিন বের করে ফেলছি।
ওরা আমাদের আসেও নাই, আমাদের পক্ষে কোনো একটা কিছু করেও নাই। ওদেরকে একে একে আমরা অনেকবার জানানো হয়েছে, সেনাবাহিনীর ক্যাম্পে পর্যন্ত গিয়ে আমরা অভিযোগ করছি, সেনাবাহিনী ওরা আমাদের কেউ আমাদেরকে সাপোর্ট করতেছে না।
ওইখানে গিয়ে এসে পর্যন্ত আমরা
আমরা তো এখানে নিয়ে হকের টাকার জন্য এখানে লড়াই করতেছি, আমরা কি খারাপ পথে টাকার জন্য ওদের কাছে ইয়া করতেছি? ওরা তো বারবারই আমাদেরকে এরকম ইয়া করতেছে, আমরা কি করব?
আইনের আশ্রয় নিতে চাইছিলাম, আসে নাই।
আসলে সম্মানিত দর্শক, একটা কথা আসলে না বললে নয়, স্বৈরাচারের দূষররা চলে গেছে, কিন্তু স্বৈরাচারের দূষরের এখনো অনেক কেউ থেকে যাওয়ার কারণে বর্তমান বোয়ালখালী বিভিন্ন মিল কারখানাতে এভাবে শ্রমিক শোষণ চলতেছে।
বর্তমান বাংলাদেশে আইন বলতে কিছুই নাই।
যে শ্রমিকের ন্যায্য অধিকার নিয়ে বারবার বিভিন্ন ফ্যাক্টরিতে এভাবে গন্ডগোল লেগে আছে। আপনারা কিছুদিন আগে জেনেছিলেন এন মোহাম্মদ প্লাস্টিকেও এভাবে শ্রমিকদের বিক্ষোভ হয়েছিল, কিন্তু এখানে বারবার দেখা যাচ্ছে বোয়ালখালীতে শ্রমিকদের অসন্তুষ্টি প্রকাশ করছে তারা বারবার। কারণ বোয়ালখালী একটা অভিভাবক শূন্য, বোয়ালখালী প্রত্যেকটা একটা অঞ্চল গ্রাম অঞ্চল হওয়ার কারণে শ্রমিকদের শোষণ করছে মালিক পক্ষ। এই নিয়ে প্রশাসনের কোনো দৃষ্টি না দেওয়ার কারণে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। বর্তমান যদি এই শ্রমিকদের ন্যায্য অধিকার যদি পরিশোধ না করে আগামীতে বড় ধরনের কোনো একটা সমস্যা দেখা যেতে পারে।
ছোট ছোট বাচ্চা ছেলেগুলো আসে, এগুলো স্কুলের ছেলে, এগুলো এখানে আসে চাকরি করতেছে কি জন্য? পেটের দায়ের জন্য না, না ওদের সংসারের জন্য না, এগুলো স্কুলের বয়সী ছেলে না। আপনি বলেন, আপনারা বলেন, এগুলো স্কুলের বয়সী ছেলে না? হ্যাঁ, কি জন্য আসতেছে? আমার কিস্তি এলাকা আমি কয়বার দিই?
এখানে মেশিনগুলো কেন আনছে?
আমরা বেতন পাচ্ছি না সেজন্য।
তো এগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলো কোথায় নিয়ে যাবো মানে? এগুলো বিক্রি করে আমরা টাকা যতটুকু পারি ততটুকু আমাদের সংসারের জন্য নিব, যতটুকু বিক্রি করতে পারি। আমরা টাকা পাচ্ছি না। আমরা রমজান মাসে আমরা ইফতারি খাচ্ছি কোথা থেকে, আমরা সেহরি খাচ্ছি কোথা থেকে? আমাদের সংসারে বাচ্চাদের মুখে কি দিতে পারতেছি আমরা? জানুয়ারি ফেব্রুয়ারি এখন মার্চ মাস চলতেছে, আমরা তো টাকা পাবো, এই টাকাগুলোর হিসাব কে দিবে? সরকার প্রশাসন কেউ আসছে? এগুলো কেউ দিচ্ছে হিসাব? আল্লাহর রাস্তা আমরা দুনিয়াদারি করতেছি এখানে। হ্যাঁ, আমরা কি সরকারি কাজ করছি না? আমরা কি বেসরকারি কাজ করতেছি? গার্মেন্টস প্রতিষ্ঠান, শিল্প কারখানা হচ্ছে একটা সরকারি কারখানা।
প্রশাসনের লোকেরা নিয়ে গেছে নিরাপত্তা দিয়ে। সম্মানিত দর্শক, একটা বিষয় বলে রাখি,
তাহলে আমরা এই দাঁড়ান, আমরা সরকারি কাজ করতেছি, এটা সরকারের আন্ডারে। বাইরের রাষ্ট্র থেকে শিল্প কারখানার মালপত্র আসে যে সরকারের আন্ডারে, কেউ এমনিতেই আনে না বাইরের রাষ্ট্র থেকে। তাহলে আমরা সরকারের আন্ডারে কাজ করতেছি, সরকার আমাদের দিকে তাকাচ্ছে না, তার জন্য আমরা আন্দোলন করতেছি। আমাদের টাকা না পাইলে আমরা ফ্যাক্টরির মেশিন নিয়ে বিক্রি করে আমাদের অন্ন জোগাড় করি রমজান মাসে।
ধন্যবাদ। চট্টগ্রাম বোয়ালখালী ফিগো ফ্যাশন লি থেকে চট্টরিয়া চৌধুরী, দৈনিক অপরাধ দমন।